আসসালামু আলাইকুম। 47তম বিসিএসের তো আসলে খুব একটা বেশি দেরি নাই। তো এই সময়ে সিস্টেমেটিক ওয়েতে, অর্গানাইজড ওয়েতে পড়াশোনা করাটা সবচাইতে বেশি দরকার। তো আমরা হচ্ছে একটা মিথ নিয়ে থাকি বা একটা হচ্ছে ধারণা নিয়ে থাকি যে আমাদের পড়াশোনা একটা সাবজেক্টের জন্য 3-4টা বই, 5-7টা বই, অনেকগুলো বই আমরা পড়ে ফেলি, বাট আসলে দেখা যাচ্ছে এক্সাম হলে যে সেগুলো এক্সিকিউট করতে পারি না। তো প্রিলি ফেলের মেইন কারণ কিন্তু এই মানে হ্যাফহ্যাজার্ডলি ডিসঅর্গানাইজড ওয়েতে পড়াশোনা করা, একটা সুনির্দিষ্ট কাঠামোতে পড়াশোনা না করা। তো আমরা একটা ধারণা পোষণ করে রাখি যেটা আসলে debunk করা দরকার, যে ধারণা যে প্রিলিতে মানে এমসিকিউ বেসড যদি কেউ পড়াশোনা করে, প্রচুর এমসিকিউ সলভ করে, সেক্ষেত্রে সেটা কোনো পড়াশোনা না, সেটা হচ্ছে ফাঁকিবাজি। বাট এই ধারণাটা আসলেই debunk করা দরকার যে প্রিলির জন্য সবচাইতে বেস্ট ওয়েতে পড়াশোনাই হচ্ছে আপনার এমসিকিউ বেসড পড়াশোনা। ঠিক আছে, আপনি এমসিকিউ পড়বেন, ব্যাখ্যা পড়বেন, সেখান থেকেই হচ্ছে আপনি শিখবেন, সেটাই হচ্ছে আপনার প্রিলির ফাইনাল এক্সামে যে হচ্ছে কাজে লাগবে সবচাইতে বেশি। তো সাপোজ ধরেন আপনার মানে যুদ্ধের ময়দানে ফেস করতে হবে, মোকাবেলা করতে হবে ধরেন সিংহকে। তো আপনি সেখানে হচ্ছে ফেস করার আগে সারাদিন হচ্ছে শিয়ালের সাথে কুতকুতো খেললেন, হ্যাঁ, কুতকুত খেলতেছেন। তো সেক্ষেত্রে তো আপনি হচ্ছে ফাইনালে যেয়ে শোচনীয়ভাবে হেরে আসবেন। আপনার খেলা হবে সিংহের সাথে, আপনার প্র্যাকটিস ম্যাচও হবে হচ্ছে সিংহের সাথে, আপনাকে সারাদিন সিংহের সাথেই খেলতে হবে। তো এটাই হচ্ছে মেসেজ দেওয়ার ছিল যে আপনার 100 পেজ বই পড়ার চাইতে 100টা এমসিকিউ আপনি যদি ব্যাখ্যা সহ ভালোভাবে সলভ করতে পারেন, সেটা মোর ইফেক্টিভ, সবচাইতে ইফেক্টিভ সেটা। তো এটাই আর কি, মোটামুটি আপনারা এমসিকিউ বেশি বেশি সলভ করবেন এক্সপ্লেনেশন সহ। আর প্রতি সপ্তাহে এখন থেকে আর কি 47 বিসিএস এর আগে পর্যন্ত এখন থেকে প্রতি সপ্তাহে মিনিমাম 2টা করে ফুল মডেল টেস্ট সলভ করার চেষ্টা করবেন। যে যে অবস্থাতে আছেন না কেন, কেউ যদি প্রিপারেশনের একদম প্রথম পর্যায়েও থাকেন, তারপরেও এটা সবচাইতে ইফেক্টিভ হবে মডেল টেস্ট প্রতি সপ্তাহে মিনিমাম 2টা সলভ করা, অবশ্যই ব্যাখ্যা সহ, এবং সেটা একটা খাতায় লিখে রাখা। আপনার একটা মডেল টেস্টের খাতা থাকবে, যে খাতাতে আপনি হচ্ছে মডেল টেস্টের ভুলগুলো বা হচ্ছে যেগুলো আপনি পারেন নাই সেগুলো, সেই রিলেটেড জিনিসগুলো আর কি লিখে রাখবেন। তো মডেল টেস্ট কীভাবে সলভ করবেন বা মডেল টেস্ট কীভাবে দিবেন সে রিলেটেড নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।